জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। সকাল সকাল তো এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে 2-3টা দিন থেকে, দেখতেই পারছো। আর এদিকে আমার সোনা মা উঠে পড়েছে সকাল সকাল। তো আমার এখন আর কি কাজ, না উঠান বাড়ি ঘর ঝাড় দিতে পারবো না আর কিছু। যেহেতু বৃষ্টি পড়ছে উঠতে একটু দেরি হয়ে গেছে জানো তো, প্রায় 7:30 বেজে গেছে। মানে শুয়ে আছি আলসি করে। আর এদিকে সোনামার বাবুর তো দোকানের সময় হয়ে গেছে, ও 8টা বাজলেই চলে যায়। তো তাড়াতাড়ি করে উঠে উঠান বাড়ি ঘর ফেলে রেখে আগে রুটি বানিয়ে দিচ্ছি। 2-3 দিন থেকে দেখতেই পাচ্ছ রুটি আর আলু ভাজা খাইয়ে যাচ্ছে। তো আজকেও তাই করলাম, ওকে রুটি বানিয়ে দিয়েছি। এটা ভাজছি আমার জন্য একটু তেল দিয়ে, শুকনো রুটি ভালো লাগে না, তার জন্য একটু তেল দিয়ে, হালকা তেল দিয়ে পরোটার মতো করে ভাজছি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। মাও কিন্তু আজকে রুটি খেয়ে নিয়েছে চা দিয়ে, আর ভাই তো ভাত ছাড়া কিছু খায় না, ওর জন্য ভাত। আমার জন্য রুটিটা কিন্তু আমি অনেক পরে ভাজলাম, কারণ সোনামার বাবুকে খেতে দিয়ে আমি উঠান বাড়িঘর ঝাড় দিয়েছি, তারপর সোনামার খাবার দাবার বানিয়ে সোনামাকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে সকালে। সেসব আর শেয়ার করা হয়নি, কারণ সকালে একটু তাড়াহুড়ো থাকে, তাড়াহুড়োর মধ্যে ক্যামেরা করতে গেলে প্রচণ্ড দেরি হয়ে যায় কাজের। তাই আর কি আমার সোনামা এখন ঘুমোচ্ছে আর আমি এখন একটু খেয়ে নিচ্ছি। আরও প্রচুর কাজ রয়েছে, যেহেতু আজকে শনিবার নিরামিষ, তোমরা জানোই আমার ঘর লেপা বাকি আছে। আর এদিকে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু সোনামার পিছনে অনেকটা সময় লাগলো।
এখন দুটো কাজ বাকি রয়েছে, বড় বড় কাজ। সেটা হচ্ছে এই যে ঘর লেপা, এত বড় একটা ঘর লেপতে অনেকটা সময় লাগে। আর একদিকে দুপুরে রান্নাও বাকি রয়ে গেছে। তো কি করব আর, একদিকে ভাত আর ডাল বসিয়ে দিলাম দুই প্রেশার কুকারে, আর একদিকে আমি ঘর লেপছি। যতক্ষণ সিটি দেয় ততক্ষণ এদিকে ঘরটা লেপা হয়ে যাক আস্তে আস্তে, তাই না? এভাবে বুদ্ধি করে কাজ না করলে খুবই সময়ের অভাব হয়ে যায় আমার। বাথরুমে এখনও পর্যন্ত প্রচুর কাপড় চোপড় রয়ে গেছে কিন্তু সোনামার স্নানের আগে সব ধুয়ে দিব, এখনও স্নান যেহেতু করিনি, কাপড় ছেড়ে সব কিছু করছি, তারপরে পুজো তো রয়েছে। তো দেখতেই পাচ্ছ ঘর লেপার সাথে সাথে এদিকে রান্নাটাও করে নিয়ে এলাম। ডাল, একটু মুচমুচে আলু ভাজা, একটু টমেটো চাটনি, এই হলো আজকে রান্না।
তোমরা যারা যারা প্রতিদিন ভিডিও দেখো তারা তো অবশ্যই খেয়াল করেছো, তুলসী মঞ্চের পাশেই যে কালো প্লাস্টিক দিয়ে ঢাকা থাকতো মাটির ডিপিটা, এটা হচ্ছে দোল বেদি। এটাই আমরা পুজো টুজো করি, মানে দোল পূজার সময় লেপে পুছে ভালো করে এখানে ঠাকুর বসিয়ে পুজো হয়ে গেলে আবার প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে রাখি। আর ইনি ঢুকে রয়েছে, মা প্লাস্টিকটা যখনই খুলেছে তখনই বেরিয়ে পড়েছে। আর দেখো এখানে একটা ছোট ব্যাংক আছে, ব্যাংকটার পিছনেই কিন্তু ঘুরছে, কিছুতেই বের হচ্ছে না। আগামী সোমবারই দোল পূর্ণিমা, আমাদের বাড়িতেও একটু ছোট করে ভোগ হবে, ভোগ রাগ হবে আর কি, পুজো হবে। তো তোমাদের সবাইকে দোলের অনেক অনেক শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই। খুব ভালোভাবে তোমরা দোল পূর্ণিমা কাটাও, দোল উৎসব কাটাও। আর দেখো উনি কি ঘুরছে। আর আমাদের বাড়িতে সোমবার যেহেতু ভোগ হবে, তোমরা আশেপাশে যারা আছো সবার নিমন্ত্রণ রইল, তোমরা সবাই চলে এসো প্রসাদ খেতে, ঠিক আছে? তো দেখো কি অবস্থা হয়েছে কাপড় চোপড়ের। সারা দিন যেহেতু বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, কাপড় ধুয়ে এখানে ঝুলিয়ে রেখেছি, জলটা ঝরুক, স্নান দান করে একদম পুজো দেওয়া হয়ে গেল। আমি কিন্তু ভিডিও শ্যুটটা জানলা থেকে করছি। তো খুবই ছোট্ট ভিডিও, সে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শেষে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব আমার সোনামার সম্বন্ধে। খুবই ভয়ঙ্কর যে দিনগুলো আমি কাটিয়েছিলাম সেই কয়েকটা দিনের কথাই তোমাদেরকে শেয়ার করব। সোনামা কি অবস্থা ছিল আগে আর এখন তোমরা কি অবস্থা দেখতে পাচ্ছ। আর দেখো এগুলো কিন্তু মা লেপেছে বেদিটা, আমি কিন্তু লেপিনি। তো তোমাদের সামনে একটা কথা শেয়ার করার জন্য আসলাম। আমার সোনামা কিন্তু ছোটোবেলায় প্রচণ্ড জোরে বেঁকে যেত ধনুকের মতো করে। তো সেসব দিন মনে করলেই আমার মানে মাথা খারাপ হয়ে যায়। যদি আমি ভিডিও করতাম তোমরা শুদ্ধ কান্না করতে, তোমাদেরও ভালো লাগতো না। মেয়েটা এত কষ্ট পেত, 4 বছর পর্যন্ত মেয়েটা প্রচুর কষ্ট পেয়েছে। সোনামার খিঁচুনি যখন উঠতো না প্রচণ্ড বেঁকে যেত, আর দিনে যে কতবার হতো তার কোনো ঠিক নেই। একটাই সমস্যা ছিল তখন, শুধু ওই যে বেঁকে যেত, একদম ধনুকের মতো করে বেঁকে যেত পুরো শক্তি দিয়ে। তো এখন তো দেখতে পাচ্ছ নর্মালি সোনামা চুপচাপ থাকে, হঠাৎ ঝটকা টটকা আসে। ব্যাঙ্গালোরের ওষুধ খাওয়ার পর কিন্তু ঝটকাটাও অনেকটা কমেছে। তো সেই ধনুকের মতো বেঁকে যাওয়া জিনিসটা কিভাবে কমলো সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি আজকে বসলাম। তার জন্যই আর বিকেল থেকে কোনো ভিডিও করিনি, সন্ধ্যা থেকে। তো যাই হোক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। যারা যারা শুধু ডাক্তার কবিরাজ ভালো মানে বিশ্বাস করে,
তার উপরেও কিন্তু আছে, ডাক্তাররাও কিন্তু বলে সবার উপরে ভগবান, ভগবানের উপরে কিন্তু কিছু না। ডাক্তাররা যখন আস্থা ছেড়ে দেয় তখন কিন্তু তারাও বলে যে ভগবানকে ডাকুন, তাই না, ঠাকুরকে ডাকুন, যে যেটা বিশ্বাস করে। তো যাই হোক, সেটাই শেয়ার করছি তোমাদের সামনে। সোনামার যে এত কষ্ট পেত সেই 3 থেকে 4, 3 বছর পর্যন্ত, 3 কি 3.5 বছর এরকম হবে, প্রচণ্ড জোরে বেঁকে যেত খিঁচুনি যখন উঠতো, দিনে যে কতবার হতো তার কোনো ঠিক ঠিকানা নেই। তা আমাদের এখানে আমরা ডাক্তার কবিরাজের পাশাপাশি কিন্তু প্রচুর ঠাকুর দেবতা যত মন্দির আছে যে যেখানে বলতো সেখানেই মানত করতাম, গিয়ে পুজো করতাম শুধু মেয়েটার ভালোর জন্য। এর আগের ভিডিওতে এই কথাটা বলা হয়নি, শুধু ডাক্তার আর কবিরাজের জন্য কথা বলেছি। আসলে ভিডিও করতে গেলে না কোনটা বলবো কোনটা বলবো না সবটাই গুলিয়ে যায়, তার জন্য আজকে আবার বললাম। তো ওই প্রচুর মন্দিরে গিয়েছি, প্রচুর মন্দিরে মানত দিয়েছি। সোনামা যখন হসপিটালে ছিল প্রচুর ঘুরেছি আমরা মন্দিরে মন্দিরে। তো সেই সোনামার ধনুকের মতো বেঁকে যাওয়া খিঁচুনিটা সেটা কিছুতেই কমছিল না। 3 থেকে 3.5 বছর পর্যন্ত সোনামা প্রচুর কষ্ট পেয়েছে। তারপর আমাদের বাড়ির পাশেই এখানে দুর্গা মন্দিরে পুজো হয়, তোমরা জানোই যারা যারা আগের থেকে ভিডিও দেখছো। আমাদের বাড়ির সামনে হাই রোড যে আছে, ন্যাশনাল হাইওয়ে, তার হাইওয়ের সাথে বড় করে দুর্গা মন্দির পুজো হয়। আমাদের এখানকার এলাকারই ছেলেপেলে সবাই করে, তো এখানে আমরা প্রতি বছরই পুজো দিই। আর এক দুর্গা মন্দির আছে আমার মামা শ্বশুরের বাড়িতে আসামে, সেখানে এইখানে আগে পুজো দিয়েছিলাম ওই দিন পুজোর সময়, আজ থেকে 2 বছর আগে। তারপরে আমার মামা শ্বশুরের বাড়িতেও মন্দির আছে বাড়ির পাশেই, ওখানেও বড় করে পুজো হয়। সেই দুর্গা মায়ের মন্দিরেও গিয়েছিলাম, সবাই যেতে বলেছিল, অনেক উপকার পেয়েছে সবাই। সবাই তো একটা আশা নিয়ে যায়, তাই না? আমরাও আশা নিয়ে গেছি সোনামাকে নিয়ে। আগে বাড়ির এখানে দিয়েছিলাম অঞ্জলি পুজো সব কিছু, তারপরে ওখানে গিয়েছি। তো সেই ওখানে পুজো টুজো দিয়ে এসে এখানেও মানত করা হয়েছে, পুজো দেওয়া হয়েছে, ওখানেও তাই করা হয়েছে। ওইখান থেকে আসার পর একটা জিনিস লক্ষ্য করি যে সোনামার যে বেঁকে যাওয়ার ভাবটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো এটাই মনের মধ্যে একটা অনেকটা বিশ্বাস হলো, শুধু ডাক্তার কবিরাজ বা ওষুধপত্র এসব করলেও হয় না, তার উপরে কিন্তু ভগবান আছে, তাই না, ঠাকুর আছে।
তো তাই সেই সোনামাকে অনেকটা কষ্টমুক্ত করেছে। আমার মনের বিশ্বাস থেকে আমি বললাম, ওষুধ তো কন্টিনিউ চলছিলই, তো ওই ওষুধে তো আর একই ওষুধ চলছিল, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। তো আমার মনের মধ্যে এটাই ডাক এসেছিল যে এত জায়গায় এই এটা এটা করেছি জন্যই মনে হয় আজকে সোনামা একটু কষ্টটা কম হয়েছে। তো এই কথাটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সোনামার এই যে আগে প্রচুর কষ্ট করতো আমার সোনামা, একটা ছোট বাচ্চা, শরীরে তো দেখছোই আমার সোনামার কিচ্ছু নেই, 6 বছর বয়স, কিন্তু তবু মানুষ ভাববে না যে 6 বছর বয়স, ওর শরীরের স্বাভাবিক গঠন তেমন নয় ছোট বাচ্চার মতো। তো আগে তো আরও ছোট ছিল, আরও ছোটোখাটো ছিল, চিকনা চাকনা ছিল। তাহলে সেই শরীরটা যদি ধনুকের মতো করে বেঁকে যায় খিঁচুনির এতে, তাহলে সে কতটা কষ্ট পেয়েছে। সারাদিন রাত শুধু ঠাকুরকে ডেকেছি, ভগবানকে ডেকেছি যে কষ্টটা কম করো আমার সোনামার, কিন্তু অবশেষে হয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কথাটা শেয়ার করলাম আজকে তোমাদের সাথে, কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্ট করে। আর হ্যাঁ, এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো এখনও লাইক করনি, অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। সোনামা মুখ গড়িয়ে আছো কেন? টাটা দাও, টাটা।